মিথ্যা তথ্য দিয়ে অস্ত্র কেনার মামলায় ২৫ বছরের কারাদণ্ড হতে পারে বর্তমান মার্কিন প্রেসিডেন্টের ছেলে হান্টার বাইডেনের। এক বিবৃতিতে জো বাইডেন বলেছেন, বিচারের রায়ে ক্ষমতার অপব্যবহার করবেন না তিনি। ৫৪ বছর বয়সী হান্টারের বিরুদ্ধে অভিযোগ, ২০১৮ সালে রিভলভার কেনার সময় তিনি নিজের মাদকাসক্তির কথা গোপন করেছিলেন। হান্টারের সাবেক স্ত্রী ও সাবেক প্রেমিকা জুরি বোর্ডকে জানান, তাদের সঙ্গে সম্পর্ক থাকাকালে হান্টার প্রায়ই মাদক সেবন করতেন। ২০১৮ সালে কোকেনে আসক্তির কথা স্বীকারও করেন হান্টার নিজেই। নিজের আত্মজীবনীতে লিখেছেন, ২০১৫ সালে ক্যান্সারে বড় ভাই বিউ বাইডেনের মৃত্যুর পর তিনি মাদকাসক্ত হয়ে পড়েন। ২০১৯ সালে হান্টার মাদক ছাড়েন। আইন অনুযায়ী অস্ত্র কিনতে পারেন যুক্তরাষ্ট্রের মানুষ, তবে আবেদনপত্রে অবশ্যই উল্লেখ করতে হবে তিনি মাদকাসক্ত কিনা। হান্টারের বিরুদ্ধে আরও অভিযোগ আছে, অস্ত্র বিক্রেতার নথিপত্রেও মিথ্যা তথ্য রাখার বন্দোবস্ত করেন তিনি, আর অবৈধভাবে সে অস্ত্র নিজের কাছে রাখেন। ১২০ দিনের মধ্যে তার সাজা ঘোষণা করা হবে। ২৫ বছরের কারাদণ্ড হতে পারে তার। অস্ত্র কেনার সময় মিথ্যা তথ্য দেওয়ার জন্য সর্বোচ্চ ১০ বছর, বিক্রেতার নথিতে মিথ্যা তথ্যের জন্য সর্বোচ্চ ৫ বছর এবং মাদকাসক্ত অবস্থায় অবৈধভাবে আগ্নেয়াস্ত্র রাখায় সর্বোচ্চ ১০ বছর। তবে আইন বিশেষজ্ঞদের ধারণা, প্রথমবার বিচারের মুখোমুখি হওয়ায় এবং সহিংস অপরাধী না হওয়ায় হান্টারকে সর্বোচ্চ সাজা দেওয়ার সম্ভাবনা কম। যুক্তরাষ্ট্রে এই প্রথম কোনো ক্ষমতাসীন প্রেসিডেন্টের সন্তান ফৌজদারি মামলায় বিচারের মুখোমুখি হলেন। নভেম্বরে প্রেসিডেন্ট নির্বাচনকে সামনে রেখে বাইডেন যখন প্রচারণায় ব্যস্ত, তখনই এলো এই সিদ্ধান্ত। বাইডেন বলেছেন, হান্টার আপিল করার কথা ভাবছেন। ছেলের যে শাস্তি হোক না কেন ক্ষমতা বলে তা ক্ষমা করে দেবেন না বলে জানান বাইডেন। এরপরই এক বিবৃতিতে অবৈধ অস্ত্র পাচার এবং অপরাধ নিয়ন্ত্রণ নিয়ে কথা বললেও ছেলের মামলা নিয়ে কোনো মন্তব্য করেননি তিনি। এছাড়াও $১৪ লাখ কর ফাঁকির অভিযোগে সেপ্টেম্বরে ক্যালিফোর্নিয়ায়ও বিচারের মুখোমুখি হতে পারেন হান্টার। ওই মামলায় দোষী সাব্যস্ত হলে তার ১৭ বছরের কারাদণ্ড হতে পারে। দেশ বিদেশের সব খবরের সর্বশেষ আপডেট পেতে ভিজিট করুন prothomalo.com/video। Follow করুন প্রথম আলোর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল। থাকুন ভালোর সাথে, আলোর পথে।